পরিবেশে খুবই উপকারী একটি সাপ, কারণ এই সাপ সমস্ত নির্বিষ এবং বিষধর সাপ খেয়ে আমাদের প্রকৃতির যে ভারসাম্য সেটা বজায় রাখতে সাহায্য করে। ঠিক আছে,
মুখটা তখন ছাড়ি দিয়ে গেছে আমার।
তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি আমাদের বাজিতপুর থেকে সামনেই, তো তারকেশ্বরের পাশেই। তো একটি banded krait, যেটাকে বাংলায় শাঁখামুটি বা শঙ্খিনী নামে জেনে থাকি। তো দেখতে পাচ্ছেন এই মাছ ধরার জালের মধ্যে খুব বাজেভাবে জড়িয়ে গেছে। তো ওই জলের মধ্যে কোথাও জড়িয়েছিল, দাদারা টেনে এনেছেন। তো ওকে জাল থেকে ছাড়িয়ে নিয়ে এর স্বাভাবিক পরিবেশে আমরা একে মুক্ত করে দেবো। যে এই শঙ্খিনী বা শাঁখামুটি আমাদের পরিবেশে খুবই উপকারী একটি সাপ, কারণ এই সাপ সমস্ত নির্বিষ এবং বিষধর সাপ খেয়ে আমাদের প্রকৃতির যে ভারসাম্য সেটা বজায় রাখতে সাহায্য করে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার। তো এদের বডি ট্যাঙ্গুলার আকারে হয়, যে ত্রিভুজ আকৃতির এদের বডিটা হয়ে থাকে। এবং অনেকে ভেবে থাকেন যে এর দুটো মুখ হয়, কিন্তু না, এই লেজটা ভোঁতা টাইপের হওয়ার জন্য এর দুটো মুখ অনেকে ভেবে থাকেন। খুবই বিষধর সাপ, কালাচ যে বিষ ধারণ করে, যেটা নিউরোটক্সিন ভেনম বলা হয়, তো সেই কালাচ প্রজাতিরই। তো এটা krait প্রজাতির banded krait, যেটাকে শাখামুটি বা শঙ্খিনী নামে জেনে থাকা হয়। খুবই বিষধর, কিন্তু এরা খুবই লাজুক ও শান্ত প্রকৃতির হয়ে থাকার কারণে এরা সচরাচর কাউকে কামড়ায় না। আমরা জাল থেকে খোলার চেষ্টা করব। তো মাথাটাও আটকেছে, তার আগে বডিটা অনেকটা আটকেছে, বডিটা আমরা ছাড়িয়ে দেবো। বিরাট জাল আটকেছে গো। তো দেখতে পাচ্ছেন এই সাপ প্রায় 7-8 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটাই প্রায় 5 থেকে 5.5 ফুট পর্যন্ত লম্বা আছে।
হবে না।
আরে আমরা ছিলাম অন্য জায়গায়, নাহলে আমরা কাঁচি নিয়েই বেরোই এরা সব কেসে।
দেখুন না, কাঁচিটার ব্যবস্থা করুন না।
টানলে বেরোবে না, আটকে আছে, টানলে বেরোবে না। ওরা ওদের প্র্যাকটিস আছে।
কাট তো
যাও এখন।
মিডিলটা ঢোকাম, মিডিলটা মিডিলটা মিডিলটা।
ভালো জায়গাতেই এসছিস সব। দেখি দে। ও বাবা,
ফাঁকা গাছে ওখানে।
ধান নেই তো?
গোড়াতে কাটো।
টান টান বেরিয়ে যাবে, সরে যা। দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের। তো একে আমরা যে সাধারণের পরিবেশে ফিরিয়ে দেবো। তো আপাতত ব্যাগের মধ্যে প্যাক করে নিচ্ছি।
তো চলুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও তো কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মধ্যে যাই হিন্দ। তো আপনারা দেখলেন যে আমরা banded krait সাপটি উদ্ধার করলাম। তো আমরা ওকে এখানে রিলিজ করে দিচ্ছি। তো দেখুন, খুবই বড় সাইজের banded krait. যা রে, চলে যা, বৃষ্টি হচ্ছে, চলে যা, চলে যা, যা না, যা।
গল্প হচ্ছিল।
দেখুন, ও সুন্দরভাবে জলের মধ্যে চলে গেল।